আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। শুভ সকাল। I C C Champions Trophy twenty twenty five আজকে day two, match number two, Dubai International Cricket স্টেডিয়ামে বিকেল তিনটায় শক্তিশালী ভারতের বিরুদ্ধে মাঠে নামছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই ম্যাচটাকে ঘিরে উপমহাদেশ তথা ভারত বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের মধ্যে দারুণ টান টান উত্তেজনা বিরাজ করছে। ভারত বাংলাদেশ ম্যাচ ইদানিংকালে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলুন, সমর্থকদের মাঝে এটা একটা ব্যাপক হাইপ তোলে। জানি না এর কি কারণ। শক্তিমত্তার দিক থেকে কাগজে কলমে মাঠের ক্রিকেটে ভারত যোজন যোজন ব্যবধানে বাংলাদেশের চেয়ে এগিয়ে। তবুও বাংলাদেশ যখন এই পার্টিকুলার ইন্ডিয়ার বিরুদ্ধে খেলতে নামে, তখন কেন জানি বাংলাদেশ একটা ফেয়ারলেস ক্রিকেট খেলতে চেষ্টা করে এবং মনে করে নেয় প্রত্যেকটি খেলোয়াড় যে nothing to lose against India, rather we have to try our best. দিন শেষে যে ফলাফলটা হয় আমরা সেটাই হাসি মুখে মেনে নেব। এই যে ফেয়ারলেস, ভয়ডরহীন মানসিকতা, স্পেশালি টিম লাইক ইন্ডিয়া, তাদের বিরুদ্ধে খেলা, সেইখানে আমার মনে হয় যে বাংলাদেশ একটু মেন্টাল অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকে। ঠিক এর বিপরীতে টিম ইন্ডিয়া যখন বাংলাদেশের মতো অপেক্ষাকৃত অন পেপার উইক টিমের বিরুদ্ধে খেলে, তখন তারা একটু বাড়তি প্রেশারে থাকে। এটা আবহমান কাল থেকে হয়ে আসে যে ইন্ডিয়া ধরেই নেয় যে এত হাইপ, এত দর্শকের চিৎকার, গগনবিদারী চিৎকার, এই প্রেশারকে হ্যান্ডেল করে স্বাভাবিক খেলাটা খেলা এবং তারপর ম্যাচ বের করে নিয়ে আসা অনেক সময়ই কিন্তু পা হড়কে পড়ে যায়। তো ক্রিকেটে এটা সম্ভব। আপনি যদি হেড টু হেড পরিসংখ্যান দেখেন যে বাংলাদেশ ইন্ডিয়া সোফার একচল্লিশটা ওয়ান ডে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, যেখানে বাংলাদেশের জয় মাত্র আটটা, বত্রিশটা ম্যাচে ইন্ডিয়া জিতেছে। কিন্তু আপনার যদি মনে থাকে দুই হাজার বাইশ সালে দেশের মাঠে বাংলাদেশ সেবার দুই একে তিন ম্যাচের ওয়ানডে সিরিজটা জিতেছিল সিক্সটি নাইন ফর সিক্স। সেখান থেকে মেহেদী হাসান মিরাজ হাল ধরেছিলেন এবং শতক হাঁকিয়ে দলের জয় নিশ্চিত করে মাঠ ছেড়েছিলেন। ওয়ান্ডারফুল ক্যারেক্টার এই মেহেদী হাসান মিরাজ এবার আছেন এবং দুই হাজার চার সালের পর সাকিবকে ছাড়া বাংলাদেশ এই প্রথম ইনফ্যাক্ট মানে বিশ্ব ক্রিকেটে বা আইসিসি ইভেন্টে অংশগ্রহণ করছে। These are the stories. সাকিবের সেই ফাঁকা জায়গাটা মেহেদী হাসান মিরাজ নিঃসন্দেহে পূরণ করে দেওয়ার মতো সামর্থ্য তিনি রাখেন। ব্যাটিংয়ে যথেষ্ট ইমপ্রুভ করেছে তিনি রিসেন্ট পাস্টে। বোলিংটা অন অ্যান অ্যাভারেজ হচ্ছে, কিন্তু তার কাছ থেকে বোলিংয়েও আমরা ক্ষুরোধার পারফরমেন্স চাই। ম্যাচটা প্রিভিউ অ্যানালাইসিস করতে গিয়ে যে বিষয়টা আমি একটু রোমন্থন করতে চাই, দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যেখানে খেলা, আবহাওয়া মাশাআল্লাহ ভালো, ক্রিকেট উপযোগী ওয়েদার, একটু হট হিউমিড কন্ডিশনস থাকবে।
তারপরেও আপনি দেখেন এখানে খুব একটা হাই স্কোরিং ম্যাচ কিন্তু ট্র্যাক রেকর্ড বলছে না। আটান্নটা ওয়ানডে ইন্টারন্যাশনাল ম্যাচে মাত্র চারবার তিনশো বা তিনশো প্লাস স্কোর হয়েছে। তো এটাই ক্লিয়ারলি ইন্ডিকেট করে যে এখানে two sixty to two eighty এইরকম একটা অ্যাভারেজ টোটাল আছে, যদি বিচক্ষণতার সাথে রয়ে শোয়ে ধীর স্থিরভাবে ইনিংস বিল্ড আপ করে খেলা যায়। দু দলের শক্তিমত্তার জায়গায় বুমরাকে definitely team India desperately miss করছে তাদের বোলিং ইউনিটে। অন্যদিকে বাংলাদেশের পেস অ্যাটাকটা relatively much much better in the history of Bangladesh cricket. এইটা এখন বেস্ট পেস ব্যাটারির সমন্বয়ে বাংলাদেশ খেলছে। তো নাহিদ রানা, তাসকিন, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, এই চারজনের মধ্যে থেকে তিনজনকে বেছে নিতে গেলে তানজিম সাকিব বাদ পড়বেন। নাহিদ রানা ট্রাম্প কার্ড হতে পারেন, এক্স ফ্যাক্টর হতে পারেন এবং শুরুতেই ইন্ডিয়ান টপ অর্ডারে যদি ধস নামানো যায় বাংলাদেশ পেস ইউনিটের মাধ্যমে, backed up by quality fielding, অনেক কিছু সম্ভব। এভাবে স্বপ্ন দেখছে বাংলাদেশ। কিন্তু ইন্ডিয়াও কি সতর্ক নেই? অবশ্যই সতর্ক আছে, ওদের লম্বা ব্যাটিং লাইন আপ রয়েছে। দু দলের প্রবাবল প্লেয়িং ইলেভেনটা দেখলেই আপনি বুঝবেন কি আছে। ইন্ডিয়ান টিমে রোহিত শর্মা দলীয় অধিনায়ক, এরপরে আছে শুভমন গিল, বিরাট কোহলি, এরা সবাই কিন্তু রানের মধ্যে চলে এসছেন। আপনি ইংল্যান্ড ইংল্যান্ড সিরিজেও দেখেছেন। শ্রেয়াস আইয়ার আছেন, দারুণ কনসিস্টেন্ট একজন পারফর্মার। কে এল রাহুল, ঋষভ পান্টের আগে তিনি উইকেট কিপার ব্যাটার হিসেবে তাকেই বিবেচনা করছে team India management. Hardik Pandya, seaming allrounder, devastating batter at the end of the innings. Ravindra Jadeja যে কোনো পরিস্থিতি সামলে নিয়ে ব্যাট করতে পারেন, বল হাতে তো জাদুময় বোলিং করেন তিনি। অক্ষর প্যাটেল আরও একজন ধ্রুপদী অলরাউন্ডার, যে কোনো situation as a batter handle করতে পারেন, বল করে দেবেন দশ over. Kuldeep Yadav, left arm chinaman, এ ধরনের রেয়ার প্রজাতির বোলার ওয়ার্ল্ড ক্রিকেটেই কম আছে, ভারতের একজন আছে, সেটা in the form of Kuldeep Yadav. তো কতটা স্ট্রং আপনি দেখুন লাইন আপটা। মোহাম্মদ সামি এবং আর্শদীপ সিং, এই হচ্ছে তাদের দুজন স্বীকৃত সিমার, সাথে হার্দিক পান্ডিয়া। সো ডেসপারেটলি বুমরাকে তারা মিস করছে। বুমরা বুমরা থাকলে হয়তো আর্শদীপ সিং সুযোগ পেতেন কিনা, কিংবা সামি হয়তো সুযোগ পেতেন না। বাট যা আছে তাই নিয়ে ভারত অনেক অনেক শক্তিশালী এ গ্রুপে পাকিস্তান, নিউজিল্যান্ডের এবং বাংলাদেশের চেয়ে। এবং গতকাল তো আপনারা জানেন যে পাকিস্তান তিনশো একুশ রানের টার্গেট ছুটে গিয়ে ষাট রান পিছিয়ে থাকলো। বাবর আজমের স্লো স্টেডি ইনিংস খুব একটা কাজে দেয়নি পাকিস্তানকে ম্যাচ জেতাতে। এবং আমি যেমনটি প্রেডিক্ট করেছিলাম যে নিউজিল্যান্ড আপার হ্যান্ডে, টপ হ্যান্ডে ইনফর্ম কনসিস্টেন্ট টিম, এবং ফলাফল দিন শেষে তাই হয়েছে। আমার কথা অক্ষরে অক্ষরে মিলে গেছে। দু দুটো জোড়া শতক নিউজিল্যান্ডে, Tom Latham, will young. Top অর্ডারে একজন সেঞ্চুরি করলে ওই ইনিংসটা বড় হতে বাধ্য।
So look for the top orders. Bangladesh দলের প্লেইং ইলেভেনে কারা থাকবে? তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, দুই বাঁহাতি ওপেনার। এরপরে নাজমুল হোসেন shanto, আরও একজন বাঁহাতি, বাঁহাতি ছড়াছড়ি বাংলাদেশ দলে। এরপরে গিয়ে তাওহিদ হৃদয়, তারপর MushfiqurRahim, তারপর মাহমুদুল্লাহRiyad, তারপর মেহেদী হাসান মিরাজ। আমার মনে হয় রাইট লেফট কম্বিনেশনে একটু যদি ছন্দপতন ঘটানো যায়, মিরাজকে কি মানে মেক শিফট নাম্বার থ্রিতে খেলানো যায় কিনা, এরকম চিন্তা করতে হবে। আউট অফ বক্স কিছু planning specially team like India, ওদের বিরুদ্ধে নিয়ে যেতে হবে। রিশাদ নাকি নাসুম, এই প্রশ্নের জবাবে আমি নাসুমকে এগিয়ে রাখতে চাই, কারণ নাসুমের দশ ওভারের বোলিংটা খুবই ক্রুশাল, ইম্পর্টেন্ট হবে এবং প্রয়োজনে তিনি ব্যাটও করতে পারেন। তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং মুস্তাফিজুর রহমান, এই তিনজন পেসার। সো আমার প্রশ্ন হচ্ছে, জাকের আলীর জায়গা কিন্তু আজকের ম্যাচে হবে না, সুযোগ নেই। Jaker Ali is a good option to finish as a finisher. যেহেতু মাহমুদুল্লাহRiyad আছে, ওই জায়গায় আমরা জাকেরকে এখনই চিন্তা করতে পারছি না, যদিও তিনি ফর্মে আছেন, কেপেবল, বাট তাওহিদ হৃদয়ের উপরে আস্থা রাখতে হবে। He is amongst the run in B P L. So Bangladesh সর্বশেষ ডিসেম্বরে তিনটা ওয়ানডে খেলেছিল ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, তাদের বিরুদ্ধে তিনটাতে হেরেছিল। ট্র্যাক রেকর্ড, রিসেন্ট ফর্ম কিন্তু একেবারে ভালো না বাংলাদেশের। শেষ পাঁচটা ম্যাচে একটা জয়, চারটাতে হার। ইন্ডিয়া অন্যদিকে শেষ পাঁচ ম্যাচে তিনটাই জিতেছে ইংল্যান্ডের বিরুদ্ধে, সো দুটো হার তাদেরও আছে। These are the stories. আপনি আরেকটু গভীরে যেয়ে যদি আমি বলি যে এগারো থেকে চল্লিশ ওভার, এই যে মিডল ওভার্সে ইন্ডিয়ান ব্যাটাররা খুবই smart, without taking any further risk তারা নিয়মিত স্ট্রাইক রোটেট করে, বড় চার ছয় হাঁকায়। সো এই জায়গাটায় আবার বাংলাদেশ অনেক বেশি দুর্বল। এগারো থেকে চল্লিশ পাওয়ার প্লে টু এর এই সময়টায় বাংলাদেশ যে আটটা টিম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এবারে খেলছে, এদের মধ্যে সবচেয়ে কম হারে রান তোলে, চার দশমিক নয় তিন হারে এই সময় বাংলাদেশ গড়ে রান তুলেছে। সো এইটা বাংলাদেশকে পিছিয়ে দেয়। এই জায়গাটা একটু ফোকাস করতে হবে। নাথিং টু বি রিল্যাক্সড, একটা কমপ্লিট রিদামের সাথে পুরো পঞ্চাশ ওভার ব্যাট করতে হবে, whether you are batting first or you are chasing the target. So good wishes for Bangladesh. Again, my money for India today, but Bangladesh অঘটন ঘটিয়ে দিলে আমি একেবারেই অবাক হব না। হ্যাঁ, এজন্যই বলছি বাংলাদেশ জিতলে ক্রিকেট বিশ্ব সেটাকে অঘটনই বলবে। শক্তিমত্তায় ভারত যোজন যোজন এগিয়ে, তা মেনে নিয়েই বলছি বাংলাদেশও যদি তাদের সেরা খেলাটা তিন বিভাগেই ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে দিতে পারে, who knows, দিন শেষে নাজমুল হোসেন shanto হয়তো হাসবেন। Thank you for watching. Stay tuned with Shamsul Islam in YouTube and Shamsul's Analysis in Facebook.